সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন খোলা জানালা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গোলাম মাওলা মুরাদ। কাছের কিংবা দূরের যে যেখান থেকে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে নিরন্তর শুভেচ্ছা। আইনের নানান জটিল সমস্যার সমাধান এবং আইনের বিভিন্ন জটিল বিষয়কে সহজ করে তুলে ধরবার জন্যই আমাদের এই প্রয়াস। দর্শক, বাংলাদেশের নাগরিকদের মধ্যে যাদের বার্ষিক আয় 3,50,000 টাকার উপরে, তাদের প্রত্যেককেই কর দেওয়ার বিধান রয়েছে। সেটা নারী এবং 65 বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষদের জন্য সেই সংখ্যাটি হচ্ছে যে 4.5 লাখ, আর মুক্তিযোদ্ধাদের জন্য সেই সংখ্যাটি 5 লাখ পর্যন্ত। আর বাংলাদেশের এই প্রায় 17.5 কোটি মানুষের এই দেশে 1 কোটি 12 লক্ষ টিআইএন ধারী রয়েছেন যারা ট্যাক্স দেওয়ার জন্য টিন নাম্বার সংগ্রহ করেছেন এবং এর মধ্যে গত বছর থেকে অনলাইনে ট্যাক্স রিটার্ন দেওয়াটা বাধ্যতামূলক হয়েছে। গত বছর প্রায় 15 লক্ষর উপরে মানুষ অনলাইনে ট্যাক্স দিয়েছেন, রিটার্ন দাখিল করেছেন। আর চলতি বছরের 4 আগস্ট থেকে এটাকে বাধ্যতামূলক করা হয়েছে সকল শ্রেণীর নাগরিকের জন্য। তো এই যে অনলাইনে ট্যাক্স রিটার্ন দাখিল করা, এটার সুবিধা কি, অসুবিধা কি, কিভাবে সহজে একজন মানুষ অনলাইনে ট্যাক্স দিতে পারে, এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের মাঝে আজকে আলোচনার জন্য উপস্থিত রয়েছেন চট্টগ্রাম কর আইনজীবী সমিতির সাবেক সভাপতি এডভোকেট ওমর ফারুক এবং সিনিয়র কর আইনজীবী সুলতানা মাশকুরা জাহান। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। তো আপনারা দুজনই ট্যাক্স নিয়ে প্র্যাকটিস করেন দীর্ঘদিন ধরে, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন। আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই, শুরুতেই একটু কথা বলতে চাই যে নতুনভাবে যে অনলাইনে আয়কর দেওয়াটা, রিটার্ন দেওয়াটা বাধ্যতামূলক করা হয়েছে, এটার সুবিধাগুলো কি আর কি, মানুষ কিভাবে কি সুবিধাগুলো পাচ্ছে এখান থেকে? জনাব এডভোকেট ওমর ফারুক।
আসলে কর আইন এটা একটা কঠিন আইন। আয়কর রিটার্ন এতদিন ম্যানুয়ালি অর্থাৎ পেপার রিটার্ন সাবমিট হতো। 5ই আগস্টের পরে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান জনাব আব্দুর রহমান খান যখন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন, উনি গতবার প্রথমবারের মতো ব্যাংকার এবং ঢাকা শহরের গভর্নমেন্ট চাকরিজীবী সহ কিছু ক্ষেত্রে অনলাইন রিটার্ন সাবমিশনের বিষয়টি বাধ্যতামূলক করেন,
জি, মানে নির্দিষ্ট কিছু ক্ষেত্রের মানুষকে নিয়ে,
নির্দিষ্ট কিছু ক্ষেত্রে। এবার 4 আগস্ট এক আদেশের মাধ্যমে জাতীয় রাজস্ব বোর্ড থেকে জানানো হলো যে 65 বছরের ঊর্ধ্ব সিনিয়র সিটিজেন, প্রতিবন্ধী এবং প্রবাসী করদাতা ছাড়া আর ইন্ডিভিজুয়াল ব্যক্তি করদাতারা অনলাইনে রিটার্ন সাবমিট করতে হবে, এটা বাধ্যতামূলক করা হয় এবার।
মানে এটা বাধ্যতামূলক করা হয়েছে। জি,
সেই ক্ষেত্রে এবার কোম্পানি এবং ফার্ম ছাড়া আর ব্যক্তির মধ্যে ওই প্রবাসী,
হুম,
প্রতিবন্ধী এবং 65 বছর ঊর্ধ্ব সিনিয়র সিটিজেন ছাড়া আর সকলকেই অনলাইনে রিটার্ন জমা দিতে হবে।
জি,
আসলে অনলাইন রিটার্ন কিন্তু একটা প্রিপারেশনের বিষয়। আমি সাবমিশনের ক্ষেত্রে পেপার রিটার্ন দিব
হুম,
ম্যানুয়ালি না অনলাইনে দিব, সেটা এক ধাপ পরের কথা।
জি,
প্রথমত এটা প্রিপারেশনের বিষয়, এটা আইন জানার বিষয়। কোনো ব্যক্তির আয় কতটা উপরে কিভাবে কর হবে, কিভাবে সে রেয়াত পাবে, তার এই অ্যাসেট, কর পরিশোধিত অ্যাসেটগুলো কিভাবে এই রিটার্নে নথিবদ্ধ হবে, সারিবদ্ধ হবে, রেকর্ডভুক্ত হবে, এটা প্রিপারেশনের বিষয়, বিশাল প্রিপারেশন।
জি, জি, একটা বিশাল প্রিপারেশনের বিষয়, অর্থাৎ এই বিষয়টা একটা জটিল বিষয়।
এবং এটা দক্ষ ব্যক্তি ছাড়া, এ বিষয়ে দক্ষ ব্যক্তি ছাড়া এই প্রিপারেশন সাধারণ কোনো ব্যক্তি হতে পারে, সে শিক্ষিত মানুষ, অনেক ডিগ্রিধারী মানুষ, কিন্তু এই বিষয়ে এক্সপার্ট ছাড়া এই প্রিপারেশনে ভুল থাকাটা খুবই স্বাভাবিক।
জি। আচ্ছা, সেক্ষেত্রে সরকার তো বলেছে যে সবাইকে এটা অনলাইনে দেওয়াটা বাধ্যতামূলক করেছে। তো জনাব মশকুরা, আপনার কাছ থেকে যেটা জানতে চাচ্ছি যে এই যে অনলাইনে রিটার্ন দেওয়াটা বাধ্যতামূলক করেছে, যেটা এডভোকেট ওমর ফারুক বলছিলেন যে এটা অনেক জটিল একটা বিষয় এবং নির্দিষ্ট ব্যক্তি ছাড়া এটা দাখিল করাটা কঠিন, তাহলে এটা সুবিধাটা কি? সাধারণ মানুষ এই সুবিধাটা পাচ্ছে কিনা?
আমাদের যখন যে কোনো ধরনের কোনো সমস্যা হয়, ফিজিক্যাল কোনো সমস্যা, আমরা কিন্তু ডাক্তারের কাছে যাই, এক একটা সেক্টর ওয়াইজ আলাদা আলাদা আছে।
জি,
তেমনি ট্যাক্সের ক্ষেত্রেও আমরা ফিনান্সিয়াল সেক্টরে কাইন্ড অফ আমাদেরকে প্রফেশনাল সার্ভিস প্রোভাইডার বলতে পারেন। তো এটা টোটাল নয়, আপনার অ্যাকাউন্টসের নলেজ থাকা লাগবে, ট্যাক্সের নলেজ থাকা লাগবে, কোম্পানি লজের নলেজ থাকা লাগবে। সবগুলো নলেজ জানলেই আপনি একটা প্রপার পরিপূর্ণভাবে একটা রিটার্ন ফিল আপ করতে পারবেন।
এখন উইথাউট নো, কারণ লতে অনেক ধরনের লুপহোলসও থাকে, লতে অনেক ধরনের সুবিধাও দেওয়া থাকে। এই সুবিধাগুলো নিয়ে আমরা কিভাবে করতে পারি, এটা একটা প্রফেশনাল পার্সনের হেল্প ছাড়া এটা সম্ভব না।
সুবিধা থাকে, রাইট।
আর ট্যাক্সের ক্ষেত্রে সারা বিশ্বেও যেটা সবচেয়ে, ট্যাক্স সব ক্ষেত্রেই কঠিন, বিশ্বের সবখানেই কঠিন। One of the main reason আমি যেটা মনে করি যে এভরি ইয়ারে চেঞ্জ হচ্ছে আইনটা।
আচ্ছা,
এবছর আপনার জন্য এটা রাখছে লিগাল, নেক্সট ইয়ারে আপনার সেটা থাকছে না, সুযোগটা উঠিয়ে দিচ্ছে, এসআরওটা চলে যাচ্ছে, অথবা এবছর যেটা লিগাল থাকছে নেক্সট ইয়ারে সেটা লিগালি থাকছে না, জিনিসটা হচ্ছে ইলিগাল হয়ে যাচ্ছে যদি আপনি সেই ইস্যুটা করেন।
জি, আচ্ছা, থাকছে না। ও,
সো প্রত্যেক বছর আপনাকে আসলে আপডেটেড থাকতে হবে about the laws, about all the changes, and not only the changes, আপনার পরিপত্রের পরেও কিন্তু আমাদের অনেক এসআরও বের হয় এবং সবসময় আসলে অনেক বেশি পড়াশোনার উপর থাকতে হয়।
জি
এবং ট্যাক্স ছাড়াও বর্তমানে আইএফআরএসটাকে খুব বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, আইএফআরএস ফলো করে যেন কোম্পানি অ্যাকাউন্টসগুলোও করা হয়।
জি
সো আপনার ওইটার নলেজও থাকতে হবে। এখানে আপনি যদি ওসব না জানেন, আপনি যদি নিজে নিজে রিটার্ন ফিল আপ করতে চান, এটা তো কঠিন।
জি। একটু ওমর ফারুক সাহেবের কাছ থেকে একটু জানতে চাই যে একজন নতুন করদাতা যদি অনলাইনে সে রিটার্ন সাবমিট করতে চায়, তাহলে তার প্রথমত কি কি ধরনের ডকুমেন্ট লাগবে এবং এটা কি আসলে সহজ কিনা?
অনলাইন রিটার্ন সাবমিশনের জন্য এটা একটা ভালো উদ্যোগ, কিন্তু
জি
যে কোনো করদাতা তার রিটার্ন জমা দেওয়ার জন্য তার পূর্ববর্তী তার আগের বারের যে রিটার্নের কপি সেটাকে বেস করেই কিন্তু এবার তাকে রিটার্ন জমা দিতে হবে, কপি লাগবে।
জি
এবং যে যেই প্রফেশন করে, যদি বেতন আয়ের লোক হয় তাকে বেতন স্টেটমেন্ট লাগবে, তার কিছু ইনভেস্টমেন্ট থাকতে পারে, ডিপিএস, এফডিআর, সঞ্চয়পত্র, সেকেন্ডারি মার্কেটের শেয়ারে বিনিয়োগ সহ থাকতে পারে, তার কিছু মূলধনী বিনিয়োগও থাকতে পারে, যেমন তার অ্যাসেট ক্রয় থাকতে পারে।
জি জি জি, আচ্ছা,
যা থাকে রেসপেক্টিভ ইয়ারের জন্য যা তার যা চেঞ্জেস, যদি এই ধরনের কোনো কিছু থাকে তার এই সমস্ত কিছু নিয়েই এবারে রিটার্নটা তাকে দিতে হবে।
হুম, আচ্ছা,
তা আসলে অনলাইন রিটার্ন এটার সুবিধা আছে অনেক।
হুম
এটা ঘরে বসে দেয়া যায়, এটার জন্য একটা কম্পিউটার লাগবে, সেখানে ইন্টারনেট সংযোগ থাকতে হবে। সেই ক্ষেত্রে ঘরে বসেই দিতে পারবে এবং দেয়া কমপ্লিট হয়ে গেলে যদি ওই ব্যক্তি জানে, নির্ভুলভাবে দিতে পারে, সাকসেসফুললি দিতে পারে, দেয়া শেষ হলে কিন্তু সে ঘরে বসেই তার এই পিএসআর এবং ক্লিয়ারেন্স সার্টিফিকেট দুটোই সে তার ঘরে বসেই প্রিন্ট নিতে পারবে।
হুম পেয়ে যেতে পারে। জনাব মাশকুরা, একটু যেটা জানতে চাচ্ছিলাম যে একজন মানুষের যেটা বলছিলেন যে কম্পিউটার থাকলে সে নিজে ঘরে বসেই এগুলো করতে পারে, তো এনবিআর এর যে ওয়েবসাইটটা রয়েছে এবং সেখানে যে ই রিটার্নের যে অপশনটা রয়েছে, সেখানে যখন একজন ব্যক্তি যাবেন তখন তাকে কি কি ধাপ ফলো করতে হবে এবং তাকে চ্যালেঞ্জগুলো কি, সেগুলো যদি একটু বলতেন।
সে যদি অনলাইনে রেজিস্ট্রেশন না করা থেকে থাকে তাহলে প্রথমে তাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং সেটার জন্য তার নামে একটা সিম রেজিস্টার, মানে রেজিস্টার্ড সিম থাকা লাগবে।
জি,
নিজস্ব নামে রেজিস্টার্ড সিম না থাকলে কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে না।
আচ্ছা, যেটা নিজের মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার্ড হতে হবে।
This is the first point. নিজের মোবাইল নাম্বার দিয়ে সে রেজিস্ট্রেশন করবে। এরপরে তার টিন নাম্বার দিয়ে এটা দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলে পরবর্তী ধাপগুলো আসলে অনেক ইজি এবং অনলাইনে এটার বিভিন্ন ম্যানুয়ালও আছে, এনবিআর এর ওয়েবসাইটে আছে, আপনি কোন কোন স্টেপগুলো ফলো করলে কি কি জিনিসগুলো আপনি পরবর্তী স্টেপ, অ্যাসেট, লায়াবিলিটি, ইনকাম সমস্ত ইনফরমেশন ফিল আপ করতে পারবেন।
জি জি, মানে আগে হচ্ছে তাকে ওখানে রেজিস্ট্রেশন করতে হবে।
আগে রেজিস্ট্রেশন করতে হবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন করার পরে এই ধাপগুলো পার হতে হবে।
রেজিস্ট্রেশন করার পরে আপনার বিভিন্ন ধাপে ধাপে যে ফরম্যাট আছে ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে।
আচ্ছা,
ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনি শেষ হলেই তারপর আপনি ওই যে পিএসআর যেটা বললেন, PSR, proof of submission of return or acknowledgement slip, সেটা পেতে পারেন, আপনি সার্টিফিকেট পাবেন।
জি,
এইটাই। তবে একটা যে
মানে সেক্ষেত্রে ধাপটা যদি একটু বলতেন যে কি কি ধাপ, অর্থাৎ কোনটার পর কোনটা তাকে দিতে হবে সেখানে।
আপনি প্রথমত তো রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে তার হেডস অফ ইনকামগুলো কী কী, তা উনি কি ওনার কোনো পার্টনারশিপ ফার্মের কোনো আছে কিনা অথবা লিমিটেড কোম্পানির কোনো ডিরেক্টর কিনা, সেই অপশনগুলো আছে কিন্তু ওখানে।
জি,
সেগুলো না থাকলে দিবেন, না থাকলে না। আপনার বিজনেস ক্যাপিটাল কত, আপনার নন এগ্রিকালচার অ্যাসেট, সেখানে ডিটেলস বলা আছে, ল্যান্ডের লোকেশন, স্কোয়ার ফিট, পরিমাণ, অ্যামাউন্ট, টাকা, সব কিছু বলা আছে।
আচ্ছা, জি,
ওগুলো সবগুলো ইনফরমেশন ফিল আপ করতে হবে। Agricultural, non agriculture, agriculture, then আপনার ইনভেস্টমেন্ট, কী কী ধরনের আপনার ইনভেস্টমেন্ট আছে, আপনার এফডিআর এ বিনিয়োগ আছে কিনা, ব্যাংকের নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অ্যামাউন্ট, টাকা, ডিপিএস থাকলে ডিপিএস, আপনার যদি লাইফ ইন্স্যুরেন্স থেকে থাকে লাইফ ইন্স্যুরেন্সের পলিসি নাম্বার, অ্যামাউন্ট, এই সমস্ত কিছু।
আচ্ছা, আচ্ছা,
আপনার যদি সঞ্চয়পত্র থেকে থাকে সঞ্চয়পত্রের নাম্বার, এই
হুম, আচ্ছা, মানে এই সবগুলো জিনিস সেখানে প্রোভাইড করতে হবে।
সবগুলো জিনিস সেখানে ইনফরমেশন প্রোভাইড করতে হবে। এরপরে আপনার others electronics, furnitures, cash, ক্যাশে যদি ব্যাংক থাকে ক্যাশ অ্যাট ব্যাংক কত, ব্যাংকের অ্যামাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ, এগুলো মেনশন করতে হয়।
জি, হুম, জি
এরপরে আবার ক্যাশ ইন হ্যান্ড কত থাকছে, এটা আপনি প্রিভিয়াস রিটার্ন থেকেও পাবেন।
জি জি
আর যারা প্রথম করদাতা, ফার্স্ট টাইম রিটার্ন সাবমিশনের ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই প্রফেশনালের হেল্প নেওয়া উচিত, কারণ প্রথমবার রিটার্ন প্রিপারেশনের ক্ষেত্রে যে বেনিফিটগুলো, ইনিশিয়াল যে বেনিফিটগুলো নেওয়া যায়, এটা তো একজন প্রফেশনালের হেল্প ছাড়া ইন্ডিভিজুয়াল কারো পক্ষে এই জিনিসটা জানাও সম্ভব না।
জি জি, সম্ভব না। সেটাই। এডভোকেট ওমর ফারুক যেটা বলছিলাম যে এই যে মানে অনেকগুলো বিষয় দাখিল করতে হয় ওখানে অনলাইনে সাবমিট করতে হয়, সেগুলোর ক্ষেত্রে কি তাকে ওই ডকুমেন্টগুলো ওখানে অ্যাটাচ করতে হয়, অথবা এটা ছাড়াও আর কি কি ধরনের চ্যালেঞ্জ রয়েছে একজন মানুষ যদি অনলাইনে সেখানে সাবমিট করতে চায়?
আপাতত এনবিআর যেই এই ইয়েটা ইন্ট্রোডিউস করছে, সেখানে কিন্তু কোনো ডকুমেন্ট দেওয়ার কোনো সুযোগ নাই, আপাতত নাই।
জি, প্রভিশন নাই। জি
তবে ডকুমেন্ট অ্যাটাচমেন্টের বিষয়টা হয়তো পরবর্তীতে এনবিআর ইন্ট্রোডিউস করবে, তখন দিবে।
জি,
কিন্তু এখন আপাতত এটা যার যে করদাতা তার উপর ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
এই জন্য দিয়েছে যে ট্যাক্সের আইনে কিন্তু আপনি যদি কোনো মিস ইনফরমেশন দেন, কোনো মিথ্যা তথ্য যদি আপনি দেন, পরবর্তীতে যদি এই রিটার্নটা অডিটে পড়ে, তাহলে কিন্তু আপনার কিন্তু এটার জন্য খেসারত আছে, জরিমানা দিতে হবে।
হুম, আচ্ছা, মানে জরিমানা দিতে হয়। মানে এগুলো কি মানুষকে উৎসাহিত করার জন্য করা হচ্ছে?
এই জন্যই মূলত এটা আসলে এখনই যদি করদাতাদেরকে এরকম জেল জরিমানার বিষয়ের দিকে যায়, তাহলে কিন্তু করদাতারা ভয় পাবে এবং উৎসাহিত হবে না।
জি, হুম,
তবে এই একদম স্বপ্রণোদিত হয়ে যেন তার ডকুমেন্ট বেস যেন সে এই ইনফরমেশানগুলো দেয়, এটা আপাতত ডকুমেন্ট অ্যাটাচমেন্ট ছাড়া এটা করদাতার উপর ছেড়ে দেওয়া হয়েছে।
জি জি, আচ্ছা,
তো সে করদাতা তো তার যেই ডকুমেন্ট নাই, যেটার কোনো বেজ নাই, এমন বেজলেস কোনো ডকুমেন্ট বা ইনফরমেশানের উপর ভিত্তি করে সে কোনো ক্লেম তার অনলাইন রিটার্নে করবে না, করার কথা না।
হুম, পারে না, করবে না। এই যে মানে সাধারণ মানুষকে কর দেওয়ার জন্য সরকারের যে উদ্যোগটা, যে মানুষকে উৎসাহিত করার জন্য, দেখেন যেখানে 17.5 কোটি মানুষ, তার মধ্যে মাত্র 1 কোটি মানুষ শুধু টিআইএন ধারী, তার মধ্যে আবার সবাই ট্যাক্সও দিচ্ছে না। তো এই যে এখন অনলাইনে ট্যাক্স দেওয়ার জন্য যে প্রভিশনটা করেছে, এটার প্ল্যাটফর্মগুলো কি এবং সেগুলোর নিরাপত্তা ব্যবস্থাটা কেমন, আপনার কাছে কি মনে হয়?
আপনি রিটার্ন সাবমিট করতে হলে গভর্নমেন্টের সার্ভার থেকে এনবিআর এর সার্ভারে গিয়ে রেজিস্ট্রেশন করেই আপনার সাবমিট করতে হবে।
জি,
এছাড়া অন্য কোনো আর কিন্তু প্ল্যাটফর্ম নাই, একটা ইউনিক প্ল্যাটফর্ম।
অন্য কোনো প্ল্যাটফর্ম নাই, মানে একটা ইউনিক প্ল্যাটফর্ম।
এবং প্রত্যেকটা করদাতার ইউনিক যে টিন নাম্বার, 12 ডিজিটের টিন নাম্বার দিয়ে তার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনের পরে কিন্তু আপনি ইনফরমেশনগুলো দিচ্ছেন।
জি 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 জি,
সো এটা আপনি ছাড়া এই জিনিস অন্য কারো পক্ষে তো অ্যাক্সেস করা difficult, until and unless you share your password with other one.
অন্য কেউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে নিরাপত্তা ব্যবস্থাটা সুরক্ষিত থাকে, নিরাপত্তার বিষয়টা।
হ্যাঁ, আপনি যদি সুরক্ষিত, জি, সুরক্ষিত রাখার একটা চেষ্টা করা হয়েছে।
ও, মানুষকে এমনি এই যে কর দেয়া বিষয়টা উৎসাহিত করার জন্য, অনলাইনে দেওয়া উৎসাহিত করার জন্য মানে আইনজীবীদের কোনো ভূমিকা আছে কিনা বা সরকারের ভূমিকাটা কি হতে পারে?
আমরা আইনজীবীরা আসলে আপনার যে অ্যাসেট, আপনি সারা জীবন কষ্ট করে এই আয় করলেন, সে আয় করে আপনি কিন্তু অ্যাসেট গড়লেন।
জি, হুম,
আপনি যদি আপনার এই অ্যাসেট প্রশ্ন করা যায় পরে এরকম রেখে যান, পরবর্তী প্রজন্ম কিন্তু আপনার এটার জন্য সাফার করবে।
হুম হুম। আচ্ছা
এই জন্য আমরা লয়াররা সব সময় করদাতাদেরকে ট্যাক্স দেওয়ার জন্য উদ্বুদ্ধ করি, এই জন্য যে এটা শুধু এই বছরের আয়ের উপর কর দিয়ে পার পেয়ে যাওয়ার বিষয় নয়।
আচ্ছা আচ্ছা,
আপনার যা অ্যাসেট আছে সমস্ত অ্যাসেট যেন ব্যাখ্যায়িত হয় এবং এটা যেন আয়কর রিটার্নের IT-10Bতে যেন আপনি দেখাতে পারেন এবং এটা যেন কোনো সময়ই যেন কোনো অপ্রদর্শিত না থাকে।
মানে অপ্রদর্শিত না থাকে।
আর অপ্রদর্শিত থাকলে আপনার জীবদ্দশায় বা আপনার পরবর্তী প্রজন্মের জীবদ্দশায়ও এই কর ডিপার্টমেন্ট থেকে এই প্রশ্ন আসতে পারে যে এই যে এই বাড়িটা দেখা যাচ্ছে এখানে, এই বাড়িটা ট্যাক্স পাইলে ছিল কিনা।
হুম। আচ্ছা,
প্রথমত বাড়ির এই যে বিনিয়োগ, এই বাড়িটা 10 কোটি টাকা যদি করা হয়ে থাকে, সেই 10 কোটি টাকা হোয়াইট কিনা, ব্যাখ্যায়িত কিনা, অর্থাৎ কর পরিশোধিত টাকা দিয়া বাড়িটা করা হয়েছে কিনা, এই বাড়ির ভাড়া পরবর্তী।
হয়েছে কিনা। ও, এখন এখানে তো আপনি অ্যাটাচমেন্টের সুযোগই রাখেন না, সেক্ষেত্রে এই বাড়িটা এখানে আসলো কিনা কিভাবে বুঝবেন?
হ্যাঁ, এটা আমরা যখন এই কোনো একটা করদাতার ফাইল অডিটে পড়বে বা ডিপার্টমেন্ট যখন ইন্সপেকশন করে, জরিপের ইন্সপেক্টররা বিভিন্ন এলাকায় যাইয়া দেখে, বাড়ি বাড়ি যায়, দেখে যে এই বাড়ির মালিককে এখানে টিন নাম্বার আছে কি না, ওনার ট্যাক্স ফাইলটা দেখান, টিন নাম্বারটা দেন, এটা দেখানো হয়েছে কি না, এইভাবে এগুলি কিন্তু উদ্ঘাটিত হয়ে যায়, এগুলি তো উদ্ঘাটিত হয়ে যাবে এক সময় না এক সময়।
জি জি জি। হুম হুম। তখন গিয়ে এভাবে বের হবে। জি জি, বুঝতে পারছি। টুডে অর টুমোরো এটা বের হবে আর কি।
হ্যাঁ, আপনার দুয়ারে যে কোনো সময় ট্যাক্সের লোক আসবে, এটা আপনি ধরে রাখেন। হয়তো আজকে আপনি মনে করলেন যে আপনি গত 20 বছর হয়েছে বাড়িটা করলেন, কিন্তু কেউ আসে নাই, আপনাকে জিজ্ঞেস করে নাই, আপনি ভাববেন না যে আপনি পার পেয়ে গেছেন।
বেঁচে গেলেন। জি জি,
যে কোনো সময় সরকার কিন্তু এখানে আসবে, yes, আয়কর বিভাগ আসবে, because আমাদের কিন্তু ডাইরেক্ট ট্যাক্স খুবই দরকার একটা দেশের উন্নয়নের জন্য, কিন্তু প্রত্যক্ষ করের ভূমিকা অনস্বীকার্য।
মানে you will be under surveillance সেরকমই আর কি। জি জি জি।
এটা পৃথিবীর বিভিন্ন দেশের এটার যে গ্রোথ, জিডিপি রেশিওর সাথে এটার যে গ্রোথ, যেটা বাংলাদেশের ক্ষেত্রে এটা খুবই নিম্নমানের, এবং এই ক্ষেত্রে এই সরকার
না, উইদাউট ট্যাক্স তো আসলে একটা দেশ কোনোভাবে। জি জি
নজর দিয়েছে।
তবে একটু যেটা বলছিলেন যে মিস মাশকুরা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে অনলাইনে সাবমিশনের ক্ষেত্রে তো আপনি একজন অভিজ্ঞ লয়ার, এই ক্ষেত্রে সার্ভার অনেক সময় ডাউন হয়ে যায় কিংবা একটা ফাইল সাবমিট করতে গিয়ে দীর্ঘ সময় লেগে যায়, আপনার অভিজ্ঞতা কি বলে যে এটার মানে বেনিফিট অর ডিফেক্টটা কি?
নতুন নতুন যে কোনো সিস্টেম যখন নতুন ইন্ট্রোডিউস হয়, সব এগুলার বেনিফিটস তো অবশ্যই আছে, সাথে সাথে চ্যালেঞ্জও আছে।
চ্যালেঞ্জ আছে।
চ্যালেঞ্জটাকে আমাদেরকে ফেস করতে হবে।
হুম
আমি সবাইকে সাজেস্ট করব আপনারা শেষ সময় পর্যন্ত বসে না থেকে, আমাদের বাংলাদেশের বাঙালিদের, স্পেশালি বাঙালিদের এবং বাংলাদেশের করদাতাদের একটা সব অভ্যাস হচ্ছে সব শেষে যে একদম শেষে 30শে নভেম্বর হচ্ছে লাস্ট ডেট, তাহলে আপনি 20 তারিখে এসে ডকুমেন্টস দিচ্ছেন।
হুম একেবারে শেষ সময় এসে।
এখন যে সিস্টেম গভর্নমেন্টের, আপনি 20 তারিখে ডকুমেন্টস নিয়ে আসলে ফুল অ্যাকাউন্টসটা প্রিপেয়ার করে অনলাইনে রিটার্ন সাবমিট করাটা ডিফিকাল্ট, কারণ যখন শেষের দিকে যায় সবাই একসাথে ঢোকার চেষ্টা করে।
আচ্ছা, হুম সাবমিট করা মানে কোয়াইট ইম্পসিবল টাইপের। জি জি জি
এখন একসাথে যদি এত মানুষ যখন ঢোকার চেষ্টা করে সার্ভারে, ডেফিনেটলি সার্ভার ডাউন হওয়ার একটা পসিবিলিটি থেকেই যায়।
হুম চান্স থাকে। জি
গত বছর আমরা এই প্রবলেম ফেস করেছি, সার্ভার ডাউন ছিল শেষের দিকে এসে এবং খুবই সমস্যা ফেস করেছি।
জি
এই বছর এখন পর্যন্ত স্মুথ। তো সবার প্রতি সাজেশন থাকবে শেষের জন্য অপেক্ষা না করে যত দ্রুত আপনি, কারণ এটা আপনাকে দিতেই হবে, it's a compulsory thing, এটা আপনাকে মেনটেন করতেই হবে।
হুম
তো আমরা কেন শেষ পর্যন্ত বসে থাকবো? কেন আমরা আগে আগে ডকুমেন্টসগুলো সবগুলো গুছিয়ে, কাজটাকে গুছিয়ে আমরা সাবমিট করে দিচ্ছি না কেন?
জি জি জি। যখন সার্ভারটা ডাউন থাকে তখন তো মানে তার সুযোগটা সে বঞ্চিত হয়ে যাচ্ছে।
জি
সেক্ষেত্রে যিনি এটা সাবমিট করতে চান তার কোনো মানে আপিল করার বা কোনো কিছু করার সুযোগটা আছে কিনা?
জি, না না, সে ধরনের কোনো সুযোগ কিন্তু রাখেনি,
তাহলে এটা একটা কি মানে অসুবিধা বলা যায়, দুর্বলতা।
এটা দুর্বলতা। এই ক্ষেত্রে আমি বলবো যে অর্থ মন্ত্রণালয়, রাজস্ব বোর্ড, এই অনেক টাকাই তো বাংলাদেশে বাজেট থাকে, এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমি আহ্বান করব যে এই সার্ভারটা যেন এই মানে এটার
জি জি, ইনভেস্ট থাকে, স্মুথ থাকে,
পাওয়ারফুল সার্ভার যেন ইন্ট্রোডিউস করা হয়,
মানে ক্যাপাসিটি যাতে
বাড়ে।
ক্যাপাসিটিফুল
এনহ্যান্সমেন্ট
জি জি
যেন, কারণ এটা শেষের দিকে এসে লাখ লাখ লোক,
করা হয়, রাইট।
জি
করদাতা এবং করদাতার প্রতিনিধিরা, লয়াররা এখানে যখন একই সার্ভারে হিট করবে, হ্যাঁ, তখন কিন্তু আবার সার্ভার ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
জি হিট করছে যে, রাইট। আচ্ছা,
আবার অনেক সময় হয় কি, এগুলো তো টেকনিক্যাল বিষয়,
জি
অনেক এই কম্পিউটার যদি ওইভাবে ক্যাপাসিটিফুল ব্যবহারকারীর কম্পিউটার যদি ওইরকম না হয়, পাওয়ারফুল না হয় এবং ইন্টারনেটের গতিও যদি ওইভাবে না হয়, সেই ক্ষেত্রে অনেক সময় আমরা শুনতে পাই যে এই সমস্ত কারণেও নাকি সার্ভার ডাউন হয়ে যায়, এই সমস্ত কারণেও সার্ভার ডাউন হয়।
জি জি হুম আচ্ছা আচ্ছা, ও
তো এখন বাংলাদেশের কোন প্রান্ত থেকে কি কে কি কম্পিউটার ইউজ করতেছে, কি ইন্টারনেট ইউজ করে এখানে ঢুকতেছে, এটা তো আর রাজস্ব বোর্ডও জানে না।
হুম
তবে রাজস্ব বোর্ডের উচিত যে এটা একটা পাওয়ারফুল এবং ক্যাপাসিটিফুল সার্ভার যেন এখানে ইন্ট্রোডিউস করা হয়, যেন নভেম্বরের শেষের দিকে যেন এটা স্মুথ থাকে।
সার্ভার যেন হুম। জি।
কারণ 30শে নভেম্বরের পরে মধ্যে যদি একজন করদাতা তার রিটার্নটা ইন টাইম দিতে না পারে, সেখানে কিন্তু আইনে কিন্তু তার এই জরিমানার ব্যাপার আছে, ডিলে ইন্টারেস্ট আছে, আবার অন টাইম রিটার্ন জমা দিতে না পারলে তার এই অন্য জরিমানাও আছে, অর্থাৎ দুইটা জরিমানা এখানে আছে।
জি। মানে জরিমানার বিধান আছে। জি, জি। হুম। অন্য জরিমানা আছে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, মানে এই যে অনলাইনে দেওয়ার ক্ষেত্রে নরমালি যে খরচটা হয় আরকি একজন ক্লায়েন্টের, অনলাইনে দেওয়ার ক্ষেত্রে কি বাড়তি কোনো খরচের বিষয় আছে কিনা?
জি জি,
অর্থাৎ তার বেনিফিট কি, কি আরকি? অর্থাৎ বাড়তি খরচের কোনো এক্সট্রা বিষয় থাকে কিনা?
বাড়তি খরচের এখানে কোনো কিছুই নাই।
হুম।
আপনি নিজে যদি দিতে চান নিজেও করতে পারবেন, অথবা প্রফেশনাল কারো হেল্প নিতে চাইলে সেটা বসে করতে পারবেন।
জি।
এডিশনাল কোনো খরচ নাই। বেনিফিটটা আমি বলবো বেনিফিটটা বেশি, বরঞ্চ আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপটা পাচ্ছেন, পিএসআরটা পাচ্ছেন।
হুম। আচ্ছা।
হোয়ারঅ্যাজ যেটা আগে পেতে কিন্তু সময় লাগতো, আপনাকে সার্কেলে যেতে হতো, নির্দিষ্ট রেসপেক্টিভ সার্কেলে যেতে হতো, সেখান থেকে কালেক্ট করতে হতো।
যেটা আগে মানে সাধারণ। আচ্ছা। জি, জি। হুম।
অনেকে আবার মেলায় রিটার্ন জমা দিত, সেখান থেকে রিটার্ন হারিয়ে যাওয়ার বিবিধ ঘটনা অতীতেও ঘটেছে।
জি, জি।
মিসফাইল হইতো
ও আচ্ছা।
তো সেক্ষেত্রে এটা করার কোনো সুযোগ, এই হেসালটা নাই।
এই হ্যাসেলটা একটু কম।
এবং গত বছর যেটা হয়েছে, যে সমস্ত ফিজিক্যাল রিটার্ন সাবমিট হয়েছে সেগুলোকে আবার অনলাইনে আপডেট দিতে হয়েছে। কারণ অনলাইনে আপনি আপডেট যদি না করেন তাহলে আপনার বিভিন্ন আপনার trade licence, export import licence এগুলো রিনিউ করা যাচ্ছে না।
আচ্ছা। জি। হুম। আচ্ছা।
জমি রেজিস্ট্রি
ও সেক্ষেত্রে একটার সাথে একটা লিঙ্কড আপ।
হ্যাঁ, জমি রেজিস্ট্রি আপডেট, তো আপনাকে ফিজিক্যাল রিটার্ন দিলেও কিন্তু ওদের অনলাইনে ইনপুট দিতে হচ্ছে। অনলাইনে ইনপুট দিয়ে সেটা যে আসলে সাবমিটেড সে স্ট্যাটাসটা না দেখলে অন্যান্য অথরিটিরা আপনাকে আপনার ওই কাজটা হচ্ছে না।
ও। মানে ও আচ্ছা।
হ্যাঁ, তো এটা একদিক দিয়ে ভালো, বেশ ভালো।
আচ্ছা এই জি। ও আচ্ছা, এই যে কেউ যদি একটা ভুল তথ্য দেয় আরকি, আমরা শেষ দিকে চলে আসছি। জাস্ট একটি বিষয়গুলো একটু জানার জন্য যে কেউ যদি একটা ভুল তথ্য দেয় এখানে, সেক্ষেত্রে তার এটা কি শোধরানোর সুযোগ আছে?
সাবমিট থেকে 180 দিনের ভিতরে সেটা অ্যামেন্ডমেন্টের সুযোগ আইনে আছে।
হুম। আচ্ছা।
তো এবার যেহেতু অনলাইনে আমরা দিচ্ছি, আমরা অনলাইনেই এই সংশোধনীটা আমাদেরকে দিতে হবে উইদিন 180 দিন। হ্যাঁ, এই সুযোগটা এখনও ইয়ে করে নাই, অ্যাভেলেবেল করে নাই।
আচ্ছা, এটা কি এই সুযোগটা এখন আছে? আচ্ছা।
আমরা যতদূর শুনছি এটা 30শে নভেম্বরের পরে এটা ওপেন করে দিবে, তবে এখন পর্যন্ত এটা সংশোধন করা যায় না।
আচ্ছা। আচ্ছা, একজন যদি ধরেন একটা ভুল তথ্য দিয়ে দিল, দেওয়ার পরে সে সাথে সাথে কি এটা ওখানে সংশোধনের সুযোগ আছে, অথবা এটা মানে কিভাবে কি করবে সে?
মানে এখানে তো আপনার অনেকগুলো স্টেপ পার হয়ে আপনি শেষ পর্যায়ে আসবেন।
জি।
আপনি যতক্ষণ পর্যন্ত ওটা মানে ফাইনাল সেভ এন্ড কন্টিনিউ না করবেন ওটা কিন্তু ওই অবস্থায় থাকবে।
জি। মানে তখন সুযোগ থাকে।
সো ফাইনালি সাবমিশনের আগ পর্যন্ত আপনার কিন্তু সুযোগ থাকে কারেকশন করার।
আচ্ছা। আচ্ছা, যাই হোক, এই বিষয়ে মানে কোনো পরামর্শ আছে কিনা যে আইন যেভাবে অনলাইনে রিটার্ন সাবমিশনের যে বিষয়টা আসলো, সেখানে যে কিছু লুপহোল রয়েছে, এটাকে কিছু উন্নত করার জন্য কোনো পরামর্শ আছে কিনা?
আমার একটা যেটা আমরা দেখতে পারি, যেমন যেটা আমার সিনিয়র আইনজীবী উনি বললেন যে আমাদের কোনো অ্যাটাচমেন্ট অ্যাটাচ করার কোনো অপশন নাই।
সিস্টেমটা অপশনটা নেই।
অ্যাটাচের সিস্টেমটা থাকলে ভালো হতো। যেমন আপনার সঞ্চয়পত্র ডিরেক্টলি ব্যাংক থেকে চলে আসে, আপনার বিএটিএতে আপনার ট্রানজ্যাকশন নাম্বারটা দিলে ডিরেক্টলি ওটা চলে আসে।
জি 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 জি,
হ্যাঁ, তো অন্যান্য ল্যান্ডের ক্ষেত্রেও যদি এ ধরনের করে ডিরেক্টলি চলে আসবে।
অ্যাটাচমেন্টের সুবিধাটা থাকলে আর কি।
এবং আদার দেন এগুলা অন্যান্য কিছু যদি যেই সমস্ত ডিড বা আমার এছাড়া বাইরেও যদি কোনো কিছু থেকে থাকে ইনভেস্টমেন্ট, ওই অ্যাটাচমেন্টের অপশনটা যদি থাকে সেটা আসলে ভালো হয়।
জি জি জি, আমরা শেষ দিকে চলে এসেছি, আপনি যদি এক লাইনে যদি কোনো পরামর্শ থাকে
এখানে আমাদের ইনকামগুলো যখন আমরা অ্যাড করি, ইনকামে বিশেষ করে বিজনেস ইনকামের এখানে এটা খুবই সংক্ষিপ্ত আকারে দেয়া আছে, এটাকে আরও ডিটেলসে যাওয়া যায়, আরও ইলাবোরেট করা যায়।
আর একটু ডিটেলস দিতে হবে। যাই হোক, ধন্যবাদ জনাব অ্যাডভোকেট ওমর ফারুক এবং মাশকুরা, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সেই ক্ষেত্রে।
খুব প্রাণবন্তভাবে একটা জটিল বিষয়কে খুব সহজ করে বলার চেষ্টা করেছিলেন আপনারা। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী অনুষ্ঠানে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জটিল সমস্যাকে সহজ করে তুলে ধরবার জন্য আমরা চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম। খোদা হাফেজ।